সবাই। তো আমার এই চ্যানেলে সেকেন্ড লাইভে আসলাম, সবার খোঁজ খবর নিতে আসলাম, কি অবস্থা সবার, কেমন আছেন আর কে কোথা থেকে লাইভ ওয়াচ করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রত্যেকটা মানুষ তার জীবনে জীবন বাঁচার তাগিদে তাকে অবশ্যই কর্ম করতে হয়। প্রত্যেকটা মানুষ তাদের ব্যস্ততা লাইফ পার করে, আর যে ব্যক্তি ব্যস্ত হয় না সে অবশ্যই কর্মহীন হয়। যে ব্যক্তি ব্যস্ত তো সে অবশ্যই তার কর্ম করে যাচ্ছে ফিউচারে ভালো কিছু করার জন্য। সাহিদ মাহবুব আলম, হাই, হ্যাঁ ভাই, হ্যালো, how are you, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টের অ্যান্সার দেওয়ার সর্বোচ্চ ট্রাই করব। কোথা থেকে লাইভ দেখতেছেন ভাই, আর আমার কথা কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে অবশ্যই একটু আমাকে যদি কনফার্ম করতেন বেটার হতো। কোথা থেকে লাইভ দেখতেছেন? তিনজন লাইভ ওয়াচ করতেছেন, অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনাদের ইউটিউব রিলেটেড যে কোনো টপিক নিয়ে যদি জানার ইচ্ছাও থাকে, আগ্রহ থাকে, কোশ্চেন করেন, আমি অ্যান্সার দেওয়ার সর্বোচ্চ ট্রাই করব। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। ঢাকা নারায়ণগঞ্জ, মাহবুব আলম ঢাকা নারায়ণগঞ্জ থেকে দেখতেছে। তো ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন? আসলে চ্যানেলে লাইভ করিনি, চ্যানেল লং একটা জার্নি পার করে এসে প্রায় চ্যানেল খোলার বয়সে পরশু একটা লাইভ করছিলাম, আজকে একটা লাইভ করতেছি। তো ভাবলাম সাবস্ক্রাইবারদের একটু খোঁজ খবর নেই, কেমন আছে সবাই, এজন্য লাইভে আসা। তো আপনাদের যে কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন, অ্যান্সার দেওয়ার সর্বোচ্চ ট্রাই করবো ভাই। আটজন লাইভটা দেখতেছেন, কমেন্ট করতে পারেন। আপনারা যে কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আল্লাহ যে অবস্থায় রাখছেন অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হবে, অনেক ভালো আছি।
আমার কথা কি ক্লিয়ার শুনতে পান? মাহবুব আলম ভাই একটু কমেন্টে যদি কনফার্ম করতেন আমাকে যে আমার ভয়েসটা ফুললি ক্লিয়ার যাচ্ছে, একটু কমেন্টে আমাকে জানাই দেন ভাই। যারা it's old ভাইয়া, এমন কোনো অ্যাপের নাম বলো যে অ্যাপ দিয়ে ফ্রিতে এআই ভিডিও মেক করতে পারবো। আসলে এআই ভিডিও জেনারেট কোনো অ্যাপ কিংবা কোনো ওয়েবসাইট আপনি ইচ্ছা মতো যে কাজ করবেন নেই, ঠিক আছে, তারপরেও আছে। আমি আপনাদেরকে একটা নাম সাজেস্ট করতে পারবো যেটা দিয়ে আপনারা এই যে কয়েন কালেক্ট করে দশ কয়েন কিংবা বিশ কয়েন একটা করে ভিডিও জেনারেটের জন্য আপনার হচ্ছে বিশ কয়েন করে যায়, সেটা আবার ডেইলি আপনারা ওই যে ইয়া পাবেন গিফট বক্স, মানে ডেইলি ষাট সত্তর ষাট সত্তরের মতো কয়েন পাওয়া যায়, সেটা দিয়ে আপনি মানে একদিনে চার পাঁচটা করে ভিডিও ইয়া করতে পারবেন। তো ওইটার নামটা হচ্ছে পিক্সভার্স, হ্যাঁ পিক্সভার্স, ঠিক আছে। গুগল প্লে স্টোরে সার্চ করেন P P I X V R S E PixVerse এরকম। তো অবশ্যই এই অ্যাপটা দিয়ে আপনারা এআই ভিডিও জেনারেট করতে পারবেন, মানে আনলিমিটেড ইচ্ছা মতো তো পারবেন না, ক্রেডিট দিতে হয়, তারপরেই আর কি আপনি এআই ভিডিও জেনারেট করতে পারবেন। তারপরে এটা দিয়ে আপনি সর্বোচ্চ ট্রাই করতে পারেন পারেন আর কি। মাহবুব আলম যে ইনশাল্লাহ কথা শোনা যায়। ওকে ভাই, thanks আপনাকে কনফার্ম করার জন্য। তো লাইফে বলেন কোনো কোশ্চেন থাকলে যার যে রিলেটেড কোশ্চেন আসে আসে করতে পারেন, আমি সর্বোচ্চ ট্রাই করবো অ্যান্সার দেওয়ার আর কি। সাবস্ক্রাইবারের সঙ্গে পরিচিতি হওয়ার জন্য লাইভ করা, এতদিন তো শুধু ফেসলেস ভিডিও আপলোড করে আসলাম, শুধু কণ্ঠই শোনা শোনাচ্ছেন আপনারা। যারা it's alt আপনাকে বলে দিয়েছে, ঠিক আছে, এটা দিয়ে আপনি আনলিমিটেড করতে পারবেন, মানে কিছুটা এইটি পার্সেন্ট, হান্ড্রেড হান্ড্রেড তো হবে না, কারণ এগুলো পেইড টুলস হয়ে থাকে। এআই এর চ্যানেল, এখন এআই এর চ্যানেল অনেকেই করতেছে, কিছু ভিডিও চ্যানেলে দিয়ে চ্যানেলে বিগ একটা সাবস্ক্রাইব করতেছে। তো অবশ্যই শুধু যে সাবস্ক্রাইব করতেছে এটা আপনার ক্রিয়েটিভিটি কিংবা ভিডিওর কোয়ালিটি প্রয়োজন। প্রত্যেকটা ভিডিও এআই ভিডিও জেনারেট করেন না কেন সেটাতে আপনার হচ্ছে ইয়া লাগবে, যে স্ক্রিপ্টটা ভিডিও তৈরি করবেন সেটা যেন অনেকটা সবার থেকে ইউনিক হয়, ভিডিওটা দেখে যেন আপনারা যে অডিয়েন্স আপনাকে সাবস্ক্রাইব করবে ভিডিওটা দেখে যেন সাবস্ক্রাইব করার মতো একটা ইচ্ছা আগ্রহ চলে আসে, ঠিক আছে।
ভাইয়া তুমি ভিডিওগুলো কি করে ম্যাক করো? আমি ভিডিও ম্যাক করি অ্যাকচুয়ালি, এর আগেও মনে হয় পডকাস্টে বলা হয়েছিল, আপনারা যারা আমার পডকাস্ট দেখেছেন। তো ভিডিও আসলে আমি যেভাবে এডিট করি, কোথা থেকে ভিডিও কালেক্ট করি, কোন অ্যাপস থেকে, সেটা তো আপনারা ইতিমধ্যে মনে হয় অবগত আছেন, ঠিক আছে? তো অ্যাপ থেকে ভিডিও নেওয়ার পর প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, অ্যান্ড সেই ভিডিওটাতে ভিডিওটাতে আমি ভাবি যে আসলে স্টোরিটা কীভাবে সাজালে বেটার হবে, আপনাদের কাছে ভালো লাগবে। তো সেই অনুযায়ী আমি ভিডিওর স্টোরিটা, স্ক্রিপ্টটা আগে তৈরি করি, তারপর ভিডিওর কালার গ্রেড কিছুটা যে ভিডিও নেওয়া হয় সেটা কালারটা চেঞ্জ করা হয়, তারপর ফুললি একটা স্টোরি ম্যাক করি। ম্যাক করে আপনার আঠাশ সেকেন্ড তিরিশ সেকেন্ড শর্টস যেহেতু ক্রিয়েট করিস, তো তিরিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ড ফুললি ভয়েস আবার বা নিজস্ব স্ক্রিপ্ট, নিজস্ব কালার গ্রেডিং, নিজস্ব এডিটিং, এইভাবে ভিডিওটা আর কি কপিরাইট থেকে ফুললি কপিরাইট থেকে আপনার কনভার্ট করি, কপিরাইটটা আসার মতো কোনো ইস্যু থাকে না, তারপরে আপ করে থাকি। এটাই হচ্ছে আমার ভিডিও আপ করার মেইন টপ আর কি সিস্টেম। তো আপনি দেখতেছি অনেক ইচ্ছা আগ্রহ দেখাচ্ছেন যারা it's world, আপনি কি এরকম ভিডিও নিয়ে কাজ স্টার্ট করেছেন না করতে চাচ্ছেন? কাইন্ডলি কমেন্ট করে জানাতে পারেন। আর কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে জানাতে পারেন। আর অবশ্যই ভিডিওতে সরি লাইভে একটা লাইক করে দিয়েন, দশজন লাইভ লাইভটা দেখতেছেন তো অবশ্যই লাইক করে দেন। আর লাইভটা বিশ মিনিটের মতো করব, পাশাপাশি কিছু কাজ করতেছি, কাজের পাশাপাশি আপনাদের সঙ্গে পরিচিতি হওয়ার জন্য আর কি লাইভটা করা। ষোলো জন প্রায় লাইভটা আমার দেখতেছেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আপনাকে বলে দিয়েছি যারা it's world, আপনাকে ভিডিও টপিক বলে দিয়েছি, আমি ভিডিও কালেক্ট করি কোন অ্যাপস থেকে আপনারা অবশ্যই অলরেডি জানেন। আমি নতুন ইউটিউব চ্যানেলে ওপেন করছি আর তোমার মতো শর্টস করতে চাই, বাট বুঝতেছি না কি করে। কেন বুঝবেন না? আমরা যে অ্যাপ থেকে ভিডিও জেনারেট করি, কালেক্ট করি, আপনি সেটা থেকে করবেন। করে অবশ্যই ভিডিওর থিমসটা চেঞ্জ করতে হবে, অরিজিনাল ভিডিওটা কালার গ্রেডিং করবেন, কাটে কুটে আপনার স্টোরিটা আপনার আপনার মতো তো স্টোরিটা সাজাইতে হবে, তাই না? যেমন এই যে এখানে আমি বসে কি কর আপনাকে ফুললি হাতে কলমে বোঝাই দিচ্ছি, ভালো করে কিন্তু কথাটা শুনবেন, ঠিক আছে?
এই যে এখানে আমি আপনাদের সঙ্গে লাইভ করতেছি, এখন কথা বলতেছি, হাতে একটা ফোন, আপনাদের সঙ্গে কথা বলতেছি। তো আমার এই ভিডিওটা আপনি ডাউনলোড করলেন, করে এখানে আমি কি করতেছি, যেমন যে অভি ভাই, অভি ভাই এখানে বসে আমাদের সঙ্গে কথা বলতেছে এবং তার হাতে থাকা ফোনটা হয়তোবা তার পার্সোনাল কাজে ইউজ করতেছে। আমার ভিডিওটুকু আপনি নিলেন, নিয়ে ফুললি স্ক্রিপ্টটা আপনার। আমি এখানে অন্য কাজও করতে পারি, কিন্তু আপনি আমার এই ভিডিওটা নিয়ে আপনার মতো করে শর্টস দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড এরকম করে যে অভি ভাই এখানে তার ফোনটা চাপতেছে এবং তার অডিয়েন্সের সাথে কথা বলতেছে, সে অবশ্যই তার অডিয়েন্সের সঙ্গে কথা বলতে ভালোবাসে। হয়ে গেল। কোয়াইশু অ্যাপ, জোন অ্যাপ থেকে করো। জোন অ্যাপ বুঝলাম না কোন অ্যাপ, হ্যাঁ রাইট, আপনি বুঝাইতে যাচ্ছেন কোন অ্যাপ থেকে, কোয়াইশু, ঠিক আছে। কোয়াইশু অ্যাপ থেকে ভিডিও কালেক্ট করা হয়। তো কোয়াইশু অ্যাপ থেকে আপনি ভিডিও নেবেন অ্যান্ড সেই ভিডিওটা দেখবেন, সেই ভিডিওটা নিজস্ব একটা স্ক্রিপ্টের উপর ভিত্তি করে কি রিলেটেড স্টোরি তৈরি করা যায় ইউটিউব গাইডলাইনের ভিতরে রয়েছে। আপনি অবশ্যই অন্যের ফুটেজ এক্ষেত্রে ইউজ করতে পারেন। বিষয়টা হলো আপনি ভিডিও ভিডিও শ্যুটটুকু নিয়ে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি, নিজস্ব স্কিল খাটিয়ে ভিডিওর গল্পটা, ভিডিওর কালার গ্রেডিংটা, অল এভরিথিং ফুললি চেঞ্জ করতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। এটাই অ্যাপের নাম বলে দিয়েছে অলরেডি, কোয়াইশু। আপনি ওই অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, নিয়ে কাজ স্টার্ট করে দেবেন। আর আমি বলবো কি, বর্তমান এই কপি পেস্টের কন্টেন্টের দিকে না আসাই বেটার হবে আপু। হ্যাঁ আপু না ভাইয়া যাই হোক, কপি পেস্টের কন্টেন্ট একটা এটা লং টাইমের জন্য হয় না। আপনারা যদি আমাদের এই চ্যানেলগুলোর দিকে ফোকাস করেন, আমার চ্যানেল কিংবা এরকম শর্টস বড় বড় যাদের চ্যানেল আছে তাদের চ্যানেলগুলো আগে যেরকম গ্রোথটা ছিল ভিডিওর মিলিয়ন মিলিয়ন ভিউজ, আসলে এখন সেই ভিউজটা ধরে রাখতে পারেনি। এই চ্যানেলগুলো এরকমই সবসময় এই সেম ভিউজটা ধরে রাখতে পারে না। এর আগের লাইভেও আমি একটা কথা বলছিলাম যে একটা ছোট বাচ্চাকে বড় করাবেন আপনারা ফ্যামিলির অভিভাবক যেভাবে, সেই বাচ্চাটা সেটা শিখে পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে মিশবে। ঠিক সেরকম একটা ইউটিউব চ্যানেল আপনি জিরো সাবস্ক্রাইবার থেকে যে কন্টেন্টের উপর বড় করবেন, ওই জিরো সাবস্ক্রাইবার থেকে এক সাবস্ক্রাইব, দুই সাবস্ক্রাইব, একশো K subscribe, one million subscribe, সে প্রত্যেকটা সাবস্ক্রাইবার আপনার ওই কন্টেন্টটা ভালোবাসে বিধায় আপনাকে সাবস্ক্রাইব করবে। তো অবশ্যই ক্যামেরা কন্টেন্ট কিংবা অর্গানিক কন্টেন্ট বা ইন্টারন্যাশনাল কন্টেন্ট একটা টপিকের উপর আপনি ইউটিউব জার্নি স্টার্ট করতে পারেন। এরকম কপি পেস্টের চ্যানেল হাজারটা টপিক নিয়ে যদি কাজ করেন তাহলে আসলে লং টাইম সোশ্যাল মিডিয়া বা অনলাইনে টিকে থাকা সম্ভব হবে না।
আর বর্তমান অবশ্যই অনেকটাই আর কি হার্ড হয়ে যাচ্ছে অনলাইন প্ল্যাটফর্মটা। আগে যেরকম সবাই ভালো একটা আর্ন করতো, ফেসবুকে বলেন ইউটিউবে বলেন, তো এখন সেরকম আর্ন করে না। কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল কন্টেন্টগুলোর দিকে ফোকাস করলে হয়তো বা ভালো একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। এই চ্যানেলগুলোতে আপনার মিলিয়ন প্লাস ভিউজে অনলি তিন ডলার চার ডলার আর্ন দেয়, ঠিক আছে, বিগ কোনো আর্নও নাই।
Three,
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন বলবেন, তেরো জন ওয়াচ করতেছেন,
one, one.
আমি আপনাদের অ্যান্সার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আমি ফরিদপুর থেকে দেখতেছি। Thank you, thank you Faridpur থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, ম্যানি ম্যানি thanks. আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই বলবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো আপু। আর আপনার মন মতো কি অ্যান্সার করতে পারছি যে কোশ্চেনগুলো করছেন? যেটুকু পারি বোঝাই বলছি, তারপরে মন মতো হয়েছে কিনা যেটুকু পারি বোঝাই বলছি আপু আপনি। জি ভাইয়া thanks, okay welcome. কতটুকু যে বোঝাইতে পারলাম। আচ্ছা শুরু করেন, এখনো অনেকেই কপি পেস্ট চ্যানেল কাজ করতেছে, অনেক গ্রোথ করতেছে, অনেক। শুরু করেন। অনেকে আবার শুরুতেই হার্ড টপিক নিয়ে কাজ করতে পারবে না। অনেকেই আপনার যেমন নিজের ক্যামেরা কন্টেন্টের দিকে যদি শুরু করেন, এই যে নিজের ভিডিও শুট নিতে হবে, সেই ভিডিও আবার এডিটিং করা অনেক ঝামেলা। আর ওই ভয়েস ওভার ভিডিওগুলো হয় কি, শুধু ডাউনলোড করলেন, তারপর একটা স্টোরি ম্যাক করে আপলোড করলেন, অতটা প্যারাদায়ক না। তো সেক্ষেত্রে শুরু করতে পারেন। আর কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন। বিশ মিনিট লাইভটা করব, অলরেডি ষোলো মিনিট হয়ে গিয়েছে।
আটজন লাইভটা ওয়াচ করতেছেন, আটটা ব্যক্তি কি আপনারা টাইপিং করতে পারেন না? টাইপিং করেন, কমেন্ট করেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন, যে কোনো বিষয়ে জান জানার থাকলে অবশ্যই আমি যতটুকু জানি সেটা প্রোভাইড করব। কমেন্টে বলেন আপনাদের বিষয়গুলো, যেহেতু আমার লাইভ দেখতেছেন তো সেক্ষেত্রে হয়তোবা কোনো কিছু জানার আগ্রহী তো দেখতেছেন, তাই না? বলেন, কিছু জানার থাকলে বলেন, সমস্যা নেই। আমি চুপ করে আমার পার্সোনাল কাজ করতেছি, আপনারাও সাতজন শুধু দেখতেছেন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, আমি অ্যান্সার দিব তো। এমন তো না যে অ্যান্সার দিচ্ছি না, আমি চুপচাপ আছি, আপনারাও চুপচাপ লাইভ দেখতেছেন, এটা কোনো কথা কন তো? কিছু জানার থাকলে বলেন, বলি, নয়তো বলুন নিজেদের কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে। তিনজন লাইভ আমার লাইক করে দিয়েছেন, thank you, thank you so much.
অনেক অনেক thank you. আচ্ছা, বর্তমানে একটা বিষয় হচ্ছে কি আমার সঙ্গে জানেন, কাজ, হ্যাঁ কাজ ব্যস্ততা তো রয়েছেই, আমার কেন জানি শুক্রবার অর্থাৎ ফ্রাইডে খুব তাড়াতাড়ি চলে আসতেছে। আপনাদের ক্ষেত্রে কি ঠিক এমন হয়? আজকেই ফ্রাইডেটা গেল, হ্যাঁ আজকেই জুম্মার নামাজ অবশ্য আদায় করা হয়েছে, মানে আবার দুদিন পর মনে হচ্ছে জুম্মার নামাজ ফ্রাইডে চলে আস আসতেছে এরকমটা। এই যে আজকে বললাম, এর আগে মনে হচ্ছে দুদিন আগে তো জুম্মার নামাজ পড়লাম, আজকে আবার জুম্মার নামাজ। এটা কি শুধু আমার ক্ষেত্রে হচ্ছে না আপনাদের ক্ষেত্রে হচ্ছে? একটু কাইন্ডলি জানাইন তো আমাকে। লাইভটা অলরেডি পাঁচজন দেখতেছেন আমার, তো একটু জানান, বিষয়টা জানান। আমার সঙ্গেই শুধু এরকম হচ্ছে নাকি আপনাদের সঙ্গেও হচ্ছে? জানান একটু, জানান জানান জানান। ছয়জন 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 দেখতেছেন live. Oh my God, I am so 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 happy. আপনারা ছয়জন আমার লাইভ দেখতেছেন। অবশ্যই আপনারা কমেন্ট করেন আপনাদের যে কোনো বিষয়ে জানার থাকলে। দশজন লাইভটা অফ করতেছেন। আমি একটা টপিক বললাম, কেউ অ্যান্সার দিচ্ছেন না, এটা কোনো কথা কোন তো? আমি কিন্তু রাগ করলাম আপনাদের উপর, আপনারা অ্যান্সার দিলেন না একটা, কেউ অ্যান্সার একটা দেন না কেউ। হুম।
সাতজন লাইভটা দেখতেছেন, চুপচাপ আছেন, এটা কোনো কথা বলেন তো? আরে খবর কোন, কি খবর আপনাকে, কেমন দিনকাল যাচ্ছে একটু বলেন, একটু বলেন না শুনি, কেমন দিনকাল যাচ্ছে আপনাকে? দশজন লাইভটা ওয়াচ করতেছে। ও মাই গড, অলরেডি আমার লাইভ তেইশ মিনিট প্লাস হয়ে গিয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভ লং করবো না। তো আবারও ইনশাল্লাহ লাইভ করে ট্রাই করবো, আপনাদের সাথে কথা বলবো, কন্টিনিউসলি আপনাদের খোঁজ খবর নিব। তো অবশ্যই আপনারা লাইভে অ্যাড হতে পারেন। এগারো জন এখন লাইভটা ওয়াচ করছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।